তাহলে তো আপনি বিশাল যন্ত্র। আমি এখানকার এমএলএ হয়ে মানুষকে তারে লাচিয়ে বেড়াইছি, আমার কথাতে বাঘে গরুতে এক ঘাটে জল খায়। তাহলে তো হিসাব মতো এখানকার রাজা বাদশা বলেই চলে আপনাকে। রাজা বাদশাদের থেকেও ছ ইঞ্চি উপরে আছে আমি। ভয় লাগছে তোমার আপনাকে দেখে। আমার কাছে কাজে এসে আমাকে ভয় করলে হবে কি করে বন্ধু?
বড় ভাই।
মদ আনতে এত দেরি হলো কি করবে?
আর বলবেন না বড় ভাই, আপনার পুরনো শত্রুর সাথে দেখা হয়ে গেল।
আমার পুরনো শত্রু কোন শুইরের বাচ্চা রে?
ওই কেলু শুইরের বাচ্চা।
মাথাই নষ্ট রে। আর এই মনে আমার অনেক কষ্ট বে।
কষ্ট তো আমি কি করবো বাড়া, যা সত্যি তাই বললাম। ও বাড়ি এসে তাই আমি দেখলাম, তোমাকে বললাম। বে সাদা কুকুর মধ্যে ঝুলাটা লে তো। আমি বাড়ি চললাম।
ই কি রে, বাড়ি কেন যাবে বে তুই?
আমি মদ ভাত খাবো না, আমার বাড়িতে একটা ইম্পর্টেন্ট ইমার্জেন্সি কাজ আছে।
কি কাজ বে তোর ইমার্জেন্সি বাড়িতে?
অত আমি বলতে পারছি না, কাজ আছে সেটাই তোমাকে বললাম।
দেখেছেন বিকাশ দত্ত বাবু, আপনার মুখে মুখে তর্ক করে চলে গেল। ও শালো মনে হয় দিনে তারা দেখেছে, নাইলে তো তো আমার সাথে এরকম করে না। আপনি ঘর ঢোকার আগে ও কিন্তু ফোনে গিরগির করে কার সাথে কথা বলছিল, শুনেছেন আপনি? ঠিকই বলেছিস তো ছত্রপতি শিবাজি, ফোন করছিল কিন্তু ও।
বড় ভাই কিছু মনে করবেন না তো, একটা কথা বলবো।
বল, কি কথা বলবে?
দুদিন আগে একটা মেয়ে এই ছিল এখানে, তার সাথে হেসে হেসে ইয়ার্কি মেরে মেরে কিন্তু হামসাফার কথা বলেছে।
কে মেয়েটা?
মেয়েটাকে আগে কখনো দেখিনি, ওই একবারই প্রথম দেখলাম আমি।
এই গ্রামের মেয়ে নাকি?
না না, গ্রামের মেয়ে লয়, তাহলে আমি চিনতে পারতাম না।
আরে শালা, ও শালোকে ডুবি ডুবি জল খেয়েছি না কি রে?
হইতেও পারে বড় ভাই।
যদি তাই হয় না, শালাকে গুলি করে মেরে পাকে পুঁতে দেবো আমি। ওর কথাবার্তা দেখি মনে হয় আপনাকেও মানেই না। না মেনে কি রেহাই আছে? আমার নাম হচ্ছে এমএলএ বিকাশ দত্ত। শোনো ছত্রপতি শিবাজি। হ্যাঁ বলো। সাদা কুকুরা তুমি মাল খেয়ে এখানে শুয়ে পড়ো, ঠিক আছে? আমি বাড়ি চললাম, আমার তো আবার ছেলে হয়েছে, আমাকে একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। ঠিক আছে ঠিক আছে, যান যান। সাদা কুকুর সাবধানে থাকি রে।
ঠিক আছে বড় ভাই।
এমএলএ বিকাশ দত্ত সাহেবকে দেখে মনে হচ্ছে চরম রেগে গেছে।
হ্যাঁ রেগে গেছে মনে হয়েছে।
ঠিক আছে, এখানে বসো, মডেল আসো, দুজনে খাই। তুমি যেন ওই ছেলেটার মতো আমার সাথে গুসা করো না, ঠিক আছে? তুমি আমার সাথে সম্পর্কটা ভালো রেখো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রাখবো, বলি কোনো চাপ নাই।
মদের ঝোলাটা রাখো এখানে। ভালো মাল নিয়ে এসো তো।
হ্যাঁ খেয়ে নাও।
লে লে লে, তুই একটা লে, আমি একটা লি।
বেশি আর চিন্তা ভাবনা করে লাভ নাই। প্রায় সাড়ে আটটা আটটা বাজতে চললো। মাঙেনা বেগম আমাকে রাত আটটার সময় দেখা করতে বলেছে। এই সুযোগ মারা চলে যায়। মাঙেনা বেগম তো বলেছে আমার জন্য অপেক্ষা করবে। যেই দেখি মারা কি হয়, যদি একবার ভুলো ভাটকা লাগাইতে পাই। যাবো না যাবো না মারা, না মারা চলেই যায়, যা হয় হবে। মাঙেনা বেগম তো আমাকে ভালোবাসা বলেছে, কি আর হবে, কিছুই হবে না। যেই তো দেখি মারা কি হয়।
দেখো কালো কুকুর, তুমি এমন একটা মেয়েকে নিয়ে সংসার করছো না, এরকম মেয়ে খুব কম ছেলের কপালেই জুটে। না হলে দেখো স্বামী আজ বিপদে পড়েছে বলে বউ জীবন দিয়ে বাঁচানোর চেষ্টা করছে। এ সব আমার কপাল, বুঝলা কেলু ভাই? এরকম বউ পেয়ে আমি নিজেও ধন্য, তার লেগে লয়। তার কারণ আমি যা মানুষের উপকার করেছি, আমার বউ তো ভালো হবেই। আমার বউ ভালো তার লেগে লয়। ওই যখনই একটু আদর করে কাছে রাত্রে ডাকি তখনই একটুখানি ঘ্যাম লাগে। তাই নাকি? কিছু বলতে পারো না? কি আর বলবো, বউ বলে কথা, সে তো সবসময় আমার মাথার উপরে উঠে বসে থাকে, আর মাথার উপর থেকে নামতে বললে কেমন একটা রাগ রাগ ভাব হয়ে যায় তার। সাংঘাতিক মেয়ে ছেলে তো। বলছি রাত তো প্রায় আটটা বাজতে ছিল, আমি বসে থেকে কি করবো, আমি বাড়ি যাই? বাড়ি যাবে? তোমরা তো আছো, গল্প করছো করো না, সে হামসাফার এলে তখন তো ব্যবস্থা হবেই। আচ্ছা ঠিক আছে, তাহলে যাবি যা, যাওয়ার সময় তোর মনকে যেন বলে যাস। বেশ ঠিক আছে, আমি বলে যাবো। যা তাহলে। হ্যাঁ তা যেটা বলছিলাম, আসলে বউকে আমি ভালোবেসে বিয়ে করেছি তো, সত্যি করেই ভালোবাসি, সেই জন্য মাথার উপরে চাপলেও কিছু বলি না। তুমি একবারে আমার মতো লোক তো, কিছুটা সেই রকমই। বউকে বেশি মাথায় তোলাও খারাপ জিনিস, পরে অসুবিধা হতে পারে। যেই না টাপাক করে চুমু খেয়ে নেবো। হায় রে আমার মাঙেনা বেগম, পাকানে হালকা করে সুড়সুড়ি দিতে হবে, নাইলে ভাল লাগবে না।
বলেন কি?
ও জীবনটা কালাকান্দ হয়ে গেল রে। কি অন্ধকার রে বাড়াইরু, এখানেই তো বড় আমাকে আসতে বলেছে। মাঙেনা বেগম হইতে পারে, হইলো বউ তো বটে, লাগছে রে বাড়াইরু। মাঙেনা বেগম, মাঙেনা বেগম
এটা কার ডাক? হামসাফা সুরের বাচ্চারই তো নাকি?
হ্যাঁ গো, তাই তো মনে হচ্ছে।
তাহলে কি করবো আমরা? ওইদিকে একটু লুকাই এসো। ঠিক আছে চলো। এই ছড়াই,
বলো,
এইদিকে পালিয়ে আয়। তুমি যেমন করে হোক সামলাও, আমরা ওইদিকে লুকাচ্ছি।
মাঙেনা বেগম, মাঙেনা বেগম,
হ্যাঁ
বেশ ঠিক আছে যাও।
মাঙেনা বেগম, মাঙেনা বেগম, মাঙেনা বেগম, মাঙেনা বেগম, কই তুমি দেখতে পেয়েছি না?
এই দেখো এখানে আমি। এই তো তোমার সামনে, এই দেখো সোজা এসো। আমি সেই সাতটা থেকে তোমার লেগে অপেক্ষা করছি, আর এতক্ষণে আসার টাইম হলো তোমার।
<laughs> মাঙেনা বেগম, কি আর করবো মাঙেনা বেগম, এমএলএ সাহেবের সাথে কাজ করি তো আজকে, তাই একটু লেট হয়ে গেল।
তুমি হয়তো জানো না আমি সন্ধ্যে সাতটা থেকে তোমার লেগে এখানে অপেক্ষা করছি।
তাই নাকি মাঙেনা বেগম? আ কি দারুণ দেখতে, চোখ দুটো ফেদা ফেদা, যেন শুধু বলে আমায় লাগাতে। গুদমানি ভাইকে কেলাবো না কি রে? চুপ চুপ চুপ।
কি বললে তুমি কথাটা?
<laughs> যা সত্যি তাই বলেছি।
এই তোমার ভালোবাসা আমার প্রতি? আমি তোমাকে জীবন জৈবন দিয়ে ভালোবাসলাম, আর তোমার মুখ থেকে খারাপ কথা শুনবো আমি কখনো ভাবিনি।
ওইরকম কথা কেন বলছো মাঙেনা বেগম? আমি কি তোমায় ভালোবাসি না?
ভালো যদি বাসতে তাহলে প্রথমেই লাগাবার কথা বলতে না।
<laughs> তুমি কি আমার বুকে ভালোবাসার তীর মারতে চাও নাকি মাঙেনা বেগম? আ আ
আমি তোমার বুকে ভালোবাসা তীর মারতে চাই না। যদি তীরই মারতে চাইতাম তাহলে আমার ভালোবাসার কথা তোমার কাছে গিয়ে প্রকাশ করতাম না।
আমি প্রথম দেখাতেই বুঝতে পেরেছি যে তুমি শুধুই আমার।
আমি তোমাকে ভালোবেসে তোমার লেগে এক বোতল মদ আনলাম তোমাকে ভালোবেসে খাওয়াবো বলে, আর তুমি কিনা প্রথমেই লাগাবার কথা বলে আমার মন ভেঙে দিলে।
মাঙেনা বেগম, তোমার চোখেরই কাজলে আমারই নাম লেখা জানো কি, তোমার ভালোবাসায় আমি মরতে যে রাজি আছি। ও আমার মাঙ্গেনা বেগম।
সত্যি করে বলছো তুমি?
এই মাথায় হাত দিয়ে বলছে একশো পার্সেন্ট সত্যি। তোমার ওই সৌন্দর্য রূপে I am Humsafar mad. এসো না পাকান বেগম, কাছে এসো। তোমার ওই সৌন্দর্য নরম কোমল শরীরের ছোঁয়া পেতে হৃদয়টা পুড়ে গেছে, এসো না জান।
এখন নয়।
তাহলে কখন? তুমি তো আমাকে এই রাতের অন্ধকারে দেখা করতে আসতে বললে।
বলেছি, কিন্তু তোমাকে আজকে মদ খাবার কিছু কথা বলবো বলে।
কি কথা বলবে মাঙ্গেনা বেগম জান আমার, বলো, আমি তোমার সব কথা শুনতে রাজি আছি।
বলবো, আগে তুমি একটু মদ খাও তবে তোমাকে বলবো।
কই মদ কই?
দাঁড়াও, আমি লুকিয়ে রেখে দিয়েছি তোমার জন্য, আমি নিয়ে আসছি। হ্যাঁ, ওইখানে রেখে দিয়েছি আমি।
কোথায় লুকিয়ে রেখেছো? <laughs> ঠিক আছে ঠিক আছে, লিয়ানো।